যতগুলো সরকার আসছে আমরা দেখেছি যার যার মতন করে তারা তাদের অবস্থানকে শক্ত করেছে, কিন্তু এদেশের সার্বিক জনগণকে নিয়ে তারা কোনো সরকারই ভাবেনি। তার পক্ষ থেকে এদেশে সর্বশেষ যেই সরকারকে আমরা দেখেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে, তিনি দীর্ঘ 16 বছর কি করেছে? এদেশে শাপলা চত্বর কায়েম করেছে, এদেশে পিলখানা কায়েম করেছে, এদেশে জুলাই বিপ্লবে আমাদের 2000 শিক্ষার্থীদেরকে গুলিবিদ্ধ করে পাখির মতন মেরে ফেলা হয়েছিল। এদেশে 30 লক্ষ শিক্ষার্থীদেরকে, 30,000 শিক্ষার্থীদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমরা যে রাজপথে নেমেছি, আমরা নেমেছিলাম কোটা সংস্কারের জন্য, কিন্তু আমরা যখন দেখেছি যে না, শুধু কোটা সংস্কারের মাধ্যমেই এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, তখন আমরা আমাদের 9 দফা থেকে আমরা এক দফায় এসেছি যে না, এদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে হবে। আপনারা জানেন জুলাই বিপ্লবের আহ্বান করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি থেকে। সেখান থেকে যখন আমাদের ভাইদেরকে পাখির মতন গুলিবিদ্ধ করে মেরে ফেলা হয়েছিল, তখন সম্মিলিত জাতীয় বিশ্ববিদ্যালয় গোটা বাংলাদেশ থেকে ঐক্যবদ্ধভাবে যখন রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, সেই বিপ্লবের মাধ্যমেই আমরা সম্মিলিতভাবে পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আমজনতার মাধ্যমে এদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে দিতে আমরা বাধ্য করেছি, সে পালিয়ে যেতে বাধ্য হয়। পরবর্তীতে আমরা কি দেখেছি? আমরা ভেবেছিলাম যে না, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এদেশের মানুষের তিনি তার ন্যায্য অধিকার পাবে, তিনি শান্তিতে বসবাস করতে পারবে। আমরা এক বিপ্লবী সরকার গঠন করতে চেয়েছিলাম, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যে বিপ্লবী সরকার গঠন করেছি, এখনো যদি আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে গুম করা হয়, খুন করা হয়, হত্যা করা হয়, তবে জুলাই বিপ্লবে আমরা যেই 2000 শিক্ষার্থী জীবন দিয়েছে, আমার 30,000 শিক্ষার্থী পঙ্গুত্ব বরণ করেছে, তবে আমাদের কাছে মনে হয় যে আমাদের বিপ্লব ব্যর্থতার দিকে যাচ্ছে। কিন্তু আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই সমস্ত প্রতিনিধিরা রয়েছে, আমরা এক ও অভিন্নভাবে আমরা শপথ গ্রহণ করতে চাই যে না, যেই বিপ্লব 2000 মানুষের জীবন গেছে, সেই বিপ্লবকে আমরা কোনোভাবেই ব্যর্থ হতে দেব না। আপনারা দেখেছেন আমাদের সচিবালয়ে যে আগুন লেগেছে, এই আগুন কারা লাগিয়েছে, এরা আমরা তদন্ত টিম গঠন করার মাধ্যমে কারা এই আগুনের সাথে জড়িত সেটা এ জাতি জানতে চায়, এ জাতির কাছে সেটা উন্মোচিত করতে হবে। এবং দেশ জুড়ে বিপ্লবীদের, শিক্ষার্থীদের যে গুপ্ত হত্যা চলছে, গুপ্ত হত্যার সুষ্ঠু তদন্ত করে অপরাধীদেরকে চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। সচিবালয়ের মতন গুরুত্বপূর্ণ জায়গায় যদি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নথিগুলো পুড়িয়ে দেওয়া হয়, দফায় দফায় আগুন লাগানো হয়, তবে এই জাতির কাছে আমরা এই সরকার কি জবাব দেবে সেটাও আমরা আজকের আমাদের এই সমাবেশ থেকে আমরা জানতে চাই এবং অপরাধীদেরকে আইনের আওতায় এনে অতি দ্রুত বিচার করতে হবে। পরিশেষে আমরা বলতে চাই, এদেশের মানুষ বারবার রক্ত দিয়েছে, বারবার জীবন দিয়েছে। এদেশের মানুষকে হত্যার ভয় দেখিয়ে লাভ নাই, এদেশের মানুষকে গুমের ভয় দেখিয়ে লাভ নাই। এদেশের মানুষের রক্তের সাথে 52-র ভাষা আন্দোলন জড়িত, 47-এর আন্দোলন জড়িত, এদেশের 69-এর গণ অভ্যুত্থান জড়িত, 71-এর মুক্তিযোদ্ধা জড়িত এবং 24-এর আমাদের সম্মিলিত জাতীয় বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ের রক্ত জড়িত। কাজী আমরা কোনোভাবেই স্পষ্ট বার্তা, এই সরকার যদি কোনোভাবে ব্যর্থতার দিকে যায়, আমরা সম্মিলিতভাবে আবারও সমস্ত শিক্ষার্থীরা রাস্তায় নামবো এবং আমরা জুলাই স্পিরিটকে ধারণ করব। আমরা আহ্বান করব অতি দ্রুত যাতে যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনেন এবং দেশের মানুষ যেটা চেয়েছিল শান্তিতে বসবাস করতে, সেই শান্তি কায়েম করার জন্য যেই যেই পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এবং যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন আপনারা সেই সেই পদক্ষেপগুলো নেন এবং এই দেশের মানুষ যেটা চেয়েছে সেটাই বাস্তবায়ন করুন। পরিশেষে সকলকে আহ্বান করব, এ দেশের জন্য যদি আবার কখনো রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা জুলাই বিপ্লবে যেভাবে ঝাঁপিয়ে পড়েছি, আমরা সম্মিলিতভাবে ছাত্র এবং জনতা আবারও ঝাঁপিয়ে পড়ব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।